তা আমি ছোট্ট করে এখন আপডেটটা দিয়ে দিই। আপডেটটা হচ্ছে 14th of October 2025-এ Statement of Changes to the Immigration Rule publish হয়েছে। সেখানে বেশ কিছু পরিবর্তনের কথা বলা হয়েছে। প্রথম যে পরিবর্তনের কথা বলা হয়েছে সেটা হচ্ছে যে যারা স্কিল ওয়ার্কার কিংবা স্কিল আপ ভিসা কিংবা হাই পটেনশিয়াল ইন্ডিভিজুয়াল ভিসায় আছে, তাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস এটা ইনক্রিজ হবে ফ্রম B1 to B2। মনে রাখবেন, তিনটে ক্যাটাগরির কথা উল্লেখ করা আছে এবং এটা হচ্ছে স্কিল ওয়ার্কার, আর একটা হচ্ছে স্কিল আপ ভিসা, আর একটা হচ্ছে ইনোভেটিভ, এটা হচ্ছে হাই পটেনশিয়াল ইন্ডিভিজুয়াল ভিসা যেটা। এই তিনটে ভিসার ক্ষেত্রেই মূলত B1 থেকে B2 হবে এবং এই চেঞ্জটা আসবে হচ্ছে 8th of January 2026 থেকে। সেকেন্ড যে পরিবর্তনের কথা বলা হয়েছে সেটা হচ্ছে যে স্কিল এই গ্র্যাজুয়েশন ভিসা আর যে ডিউরেশন আছে সেই ডিউরেশনটা চেঞ্জ হবে from 2 years to 18 month, মানে 1.5 ইয়ার্স হয়ে যাবে। That means এই মুহূর্তে যারা ইউকেতে স্টুডেন্ট ভিসা আসবে, তারা গ্র্যাজুয়েশন করার পরে কি মাস্টার ডিগ্রি করার পরে তারা এই মুহূর্তে 2 বছরের গ্র্যাজুয়েট ভিসা পেয়ে থাকে, সেটা কমে 18 মাস, দেড় মাস হয়ে যাবে এবং এটার ইমপ্লিকেশন হবে 1st of January 2027 পর্যন্ত। অতএব এর আগে যারা মূলত আপনাদের গ্র্যাজুয়েশন কিংবা মাস্টার্স কমপ্লিট করবে তারা 2 বছরের ভিসা পাবেন। অতএব নেক্সট ইয়ার পুরোটা সময় আপনারা পাবেন যারা স্টুডেন্ট হিসেবে আসবেন। তারপরে যে কিন্তু 1st of January 2027-এর পরে যে দেড় বছরের ভিসা দেওয়া হবে। তবে এখানে আরেকটা জিনিস বলা হচ্ছে যে যারা পিএইচডি করবে তারা কিন্তু এই মুহূর্তে 3 ইয়ার্সের ভিসা পেয়ে থাকে। এই চেঞ্জের ফলে যারা পিএইচডিতে কমপ্লিট করবে তাদের কিন্তু কোনো পরিবর্তন হবে না ভিসা ডিউরেশনের ক্ষেত্রে। That means তারা কিন্তু 3 ইয়ার্সই পাবে। এখন তারা পাচ্ছে 3 ইয়ার্স এবং ফ্রম 1st of January 2027 থেকেও তারা 3 ইয়ার্স ভিসা পাবে। অর্থাৎ পিএইচডি যারা কমপ্লিট করবে তাদের জন্য 3 ইয়ার্স ভিসায়, কিন্তু যারা গ্র্যাজুয়েশন মাস্টার্স করবে তারা 2 ইয়ার্স থেকে রিডিউস করে তাদেরকে দেড় বছর ভিসা হবে এবং সেটা ইমপ্লিকেশন হবে 1st of January 2027 থেকে। আর স্কিল চার্জ এটা বাড়ার সম্ভাবনা রয়ে গেছে। আর আরেকটা হচ্ছে যে হাই পটেনশিয়াল ইন্ডিভিজুয়াল ভিসার কথা আমি যেটা বলেছি, যাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট বাড়বে, সেটার মূলত একটা এক্সপ্যান্ড করা হয়েছে, বিভিন্ন ইউনিভার্সিটিতে এটা দেওয়া হচ্ছে। তবে এটার উপরে একটা ক্যাপ করা হচ্ছে, সেই ক্যাপটা হচ্ছে 88,000 ম্যাক্সিমাম ভিসা দেওয়া হবে পার ইয়ার। এটা হচ্ছে হাই পটেনশিয়াল ইন্ডিভিজুয়াল ভিসা। ৮,০০০ বেশি হোল ইয়ারে ভিসা দেওয়া হবে না এবং বিভিন্ন ইউনিভার্সিটিতে এটা এক্সপ্যান্ড করা হবে। আর বসনিয়া একটা কান্ট্রি আছে যেটা মূলত এখন নন ন্যাশনাল ভিসা অলরেডি ছিল, যেটার কথা বলা হয়েছে যারা মূলত ইউকেতে তাদের এন্ট্রি ক্লিয়ারেন্সের জন্য, ভিজিট ভিসার জন্য এন্ট্রি ক্লিয়ারেন্স নেওয়া লাগতো না, তারা সরাসরি চলে আসতো টিকিট কেটে এয়ারপোর্টে এবং সেখান থেকে তাদেরকে পোর্ট এন্ট্রি দেওয়া হতো। কিন্তু তাদের জন্য অলরেডি সেপ্টেম্বর থেকে এটা কার্যকরী হয়ে গেছে। বলা হয়েছে যে তাদেরকে অবশ্যই অবশ্যই এন্ট্রি ক্লিয়ারেন্সের জন্য ভিজিট ভিসা নিয়ে তারপরে তাদেরকে ইউকেতে আসতে হবে। এছাড়াও অ্যাপেন্ডিক্স FM, FLR, AP এটার উপরে সুইটেবিলিটি কিছু পরিবর্তনের কথা বলা হয়েছে। আর সিজনাল ওয়ার্কারদের একটি কুলিং অফ পিরিয়ড বলা হয়েছে যে তারা ভিসা নিয়ে আসার পরে তাদেরকে অবশ্যই ইউকের বাইরে যেতে হবে, তারপরে ইউকের বাইরে থেকে তারপরে আবার তারা আসতে হবে। এই হচ্ছে 14 অক্টোবর 2025-এ যেগুলো পরিবর্তন করতে হবে। এটা বিভিন্ন সময়ে কিন্তু এটা কার্যকরী হচ্ছে। তো ধন্যবাদ।
MQ Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. MQ Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন MQ Hasan Solicitors, 37 New Road, London E1 1HE.